হ্যালো ফ্রেন্ডস, তো এখন দেখো রেডি হয়ে গেছি আর যাচ্ছি হচ্ছে বিশ্বকর্মা পুজো ঠাকুর দেখতে। তো আমাদের এখানে অত অল্প কটাই বিশ্বকর্মা ঠাকুর পুজো হয়, তো বাবুকে নিয়ে যাচ্ছি একটু। তো চলো। তো ফ্রেন্ডস দেখো আমরা এখন চলে এসেছি স্টেট ট্রান্সপোর্ট মানে স্টেট গ্যারেজে, কারণ আমার বর এখানেই সার্ভিস করে, তো সেজন্য এখানকার পুজো দেখতে চলে এসেছি। কারণ বিয়ের প্রথম বছর এসেছিলাম আর আসা হয়নি, এবার বাবু হয়েছে তো বাবুকে নিয়েই ঠাকুর দেখতে এসেছি। আর আমার বাবাও স্টেট ট্রান্সপোর্টেই চাকরি করতো, সেজন্য ছোটোবেলায় তো প্রচুর এসেছি। তো বিয়ের পর এই এক বছর এসেছি আর এই যে আসলাম, দেখো ভীষণ সুন্দর প্যান্ডেল করেছে আর বাচ্চাদেরও প্রচুর খেলার জিনিস করেছিল। তো দেখো প্যান্ডেলটা কত সুন্দর করেছে আর বিশ্বকর্মা ঠাকুরটাও ভীষণই সুন্দর হয়েছে। আর যেহেতু তোম আমার বর এখানকারই স্টাফ, তো সেজন্য সব স্টাফের বউরা এসছে, স্টাফরা সবার সাথেই দেখা হলো, কথা হলো, খুব মজা করছিলাম। আর বাবান তো মানে এগুলো দেখে এত মানে চোখ ফেরাতে পারছে না, মানে ও এত খুশি এগুলো দেখে, ও লোকজন আলো এগুলো এত ভালোবাসে, সব বাচ্চারাই ভালোবাসে, আর বাবান বাবানও ভীষণ ভালোবাসে। তো দেখো দেখতেই পাচ্ছ। আর এখানে না সুন্দর সুন্দর মডেলও করেছে। তো আমার বাবা যখন আসতাম বাবার সাথে ছোটোবেলায়, তখনও ভীষণ সুন্দর সুন্দর মডেল করতো, আবারও এবার করেছে খুব সুন্দর সুন্দর মডেল। তো চলো তোমাদেরকে দেখাবো। দেখতেই পাচ্ছ এখানে একটা যে হাতি আর ঘোড়ার একটা করেছে, খুব সুন্দর। আর আরও আরও কয়েকটা মডেল করেছে। আর এদিকে দেখো একটা মিকি মাউস করেছে। তো মিকি মাউসটা আমার বেটুকে হ্যান্ডশেক করলো, তাও ওর ভয় টর নেই অত। দেখছো কীভাবে তাকিয়ে আছে একদম। আর এই যে দেখো একটা নরকঙ্কাল করেছে এখানে। আর এখানে দেখো একটা শিয়াল করেছে যে মিষ্টির হাঁড়ি নিয়ে শ্বশুরবাড়ি যাচ্ছে, এরকম একটা গানও সেট করা হয়েছে এখানে। তো ভীষণই সুন্দর পরিবেশটা লাগছিল। আর ব্যান্ডপার্টি বাজনা করেছে, আর অনেক অনেক লোকের ভিড়, মানে এত ভিড় এখান থেকে ওইখানে মোটামুটি আমরা অনেকক্ষণ ছিলাম। আর কি বলবো এত ভালো লাগছিল। আর এই যে দেখো বাচ্চাদের এই যে খেলনা গাড়িটা এসছে, তো আমার বাবু তো কেবল দশ মাস, তো সেই জন্য ওকে তো ওঠানো যাবেই না, কিন্তু ওঠার জন্য ব্যস্ত হয়ে গেছে এটার মধ্যে, কিন্তু ও তো খুব ছোটো, ওকে এখন ওঠানো যাবে না। তো ভীষণ ভালো লাগছে, বাচ্চারা খেলছে। আর এদিকে দেখো ওখান থেকে বেরিয়ে চলে এসেছি এখন ট্যাক্সি স্ট্যান্ডে। এখানেও খুব সুন্দর পূজা হয় প্রত্যেকবারই, তো এবারও দেখো ভীষণ সুন্দর পূজা হয়েছে। আর আমি না দুটো বেলুন কিনে নিয়েছি, আমার বাবুও ভালোবাসে আমিও ভালোবাসি। আর দেখতেই পাচ্ছ এখানে পুজোটা প্যান্ডেলটা কতটা বড় করেছে, আর ভীষণ সুন্দর প্যান্ডেল করেছে। বিশ্বকর্মা পুজো কিন্তু এত সুন্দর প্যান্ডেল করেছে, প্রত্যেকবারই করে ওরা ভালো প্যান্ডেল, এবারও ভীষণ সুন্দর প্যান্ডেল করেছে। আর আমি অনেক দিন ধরে বিশ্বকর্মা ঠাকুর দেখতে বেরোইনি সত্যি কথা বলতে, এবার আবার বাবুকে নিয়ে বেরিয়েছে। এই যে দেখো বাবু কীভাবে দেখছে, কিন্তু না ও একটু ক্লান্ত হয়ে গেছে, কারণ দশটা সোয়া দশটার মতো বাজে তখন, আর জলও খাচ্ছে না দেখতে পাচ্ছ। আর একটু মানে কি তখন একটু ওই খ্যান খ্যান করছিল। আর দেখো প্যান্ডেলটা দেখতেই পাচ্ছ। আর বেশিক্ষণ দেরি করবো না, বাড়ি চলে যাব, যেহেতু বাবু একটু খ্যান খ্যান শুরু করে দিয়েছে। আর ভীষণ ভালো লাগলো। আর রাস্তায় আস্তে আস্তে না প্রচুর ঠাকুর দেখতে পেলাম, মানে প্রচুর প্রচুর পুজো হয় এমনি ছোটোখাটো। তো ব্যাস এইটাই দেখালাম তোমাদের সাথে, ভালো লাগলে প্লিজ কমেন্ট করো।